এই আপনার হসপিটালের পরিবেশ।
ওই সাইডে তো
তো না,
এটা যদি সপ্তাহে হতো তাহলে তো বোঝা যাইতো। দেখেন
ওই যে দেখতেছেন তিন চারটা ডাবের খোসা।
তিন চারটা না, ওই সাইডে চলেন।
আচ্ছা, এই সাইডে বাদবুদের কি অবস্থা?
আমি বলি, ওইখানে এইরকম স্তূপ ছিল, স্তূপ ছিল, সেই স্তূপ কমে চলে গেছে, এই যে আবার শুরু হয়েছে।
হ্যাঁ
এইখানটা পুরোটা ক্লিন করা।
হ্যালো, পরিস্থিতি স্যার।
হ্যাঁ, কোথায় আছেন? হ্যাঁ, আচ্ছা একটু আসুন। ওই এইখানে আপনার এরকম স্তূপ ছিল, এই স্তূপ কমছে, এখন এটা আবার করতে হবে।
করতে হবে। এই যে দেখেন কবে আজকাল নাকি কবে, এটা একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বেশ কিছুদিনের হয়েছে। আর আমার এখানে যেটা ছিল এই রকম স্তূপ হয়েছিল, এই রকম
হসপিটাল এরকম থাকার নিয়ম নাই, এরকম থাকার নিয়ম আছে।
বুঝতে পারছেন? এখন এই যে পরিতোষ কাজ করে না, এটার জন্য এখন জবাব কে দিবে? পরিতোষ
আপনাদের দিতে হবে।
আপনি প্রধান আছেন এখন, এটা
সে কাজ করেন, আপনার এই জবাব।
আপনাদের এখানে বাপ মা টোটাল সবই তো আপনি এক কথায় বলতে গেলে।
এই পরিতোষকে ডাকবো।
এখানে স্যার তদারকির একটু দুর্বলতা আছে। এখানে যে তদারকিগুলো হয় তদারকির একটু দুর্বলতা আছে, তারা যদি একটু সুপারভিশন করে মাঝে সাঝে।
স্যার আমার মাদারীপুর থেকে কয়েকবার ফোন দিছে স্যার।
না, আপনাদের এই ভাতগুলো কি রোগীরা এসে ফেলাই গেছে?
রুগীরা ফেলায়, কি করবেন? এখানে এইরকম করছিল, পরিষ্কার করছে বেচারা, আবার রুগীরা এসে ফেলায়, অথচ ওই ডাস্টবিন আছে।
কোনটা?
এই যে
এই পরিতোষ, এই যে পরিতোষ, এই যে ড্রেনের কথা বলতেছে।
এই যে ড্রেন দেখেন,
হ্যাঁ, এটা টান দিয়ে দেবেন স্যার।
এই যে ডাবের খোসাটা, এই যে ডাবের খোসাগুলো।
আর ওই যে ময়লাগুলো আছে ওই জায়গায়।
একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে, একটু আসেন।
এই পরে পরে
পরে এগুলো পরে করেন, আপনি পরে করেন,
সব জায়গা ঘুরবে, কোথায় কোথায় কাজ করতে হবে।
আপনি একটু আসেন এদিকে, আসেন,
কাজগুলো বুঝে নেন কোনটা কি করতে হবে।
ওই যে ওইগুলা ডাবের খোসা এখানে কেন স্যার?
তো আর একটা রুগীতে ফেলায় না এই জায়গায়।
ডাবের খোসা সব এই যে।
না না,
কোনোদিনও সম্ভব না, কোনোদিনও সম্ভব না। এতগুলা ময়লা একটা রুগীতে এখানে ফেলানো কোনোদিনও সম্ভব না।
এই লোকে পরিষ্কার করে, এটা তো একদিন ফেলানো, ওই ডাস্টবিন আছে,
রুগীতে ফেলায় না,
রুগী ফালাইলে ছিঁড়াই
আপনারা শোনেন, খামখেয়ালি করলে হবে না। এই ডাস্টবিন আছে, ডাস্টবিনে না ফেলাই এখানে ফেলায়।
কখনোই না। আচ্ছা শুনেন,
ও, এই স্লাইনের বোতল, ওষুধের প্যাকেট, এগুলো রোগীরা এসে ফেলাই গেছে।
ভালো করে কথা বলো।
এই যে পরিস্থিতি, এটা
পুরো ক্লিন করা হয়েছে স্যার।
আচ্ছা,
কতদিন আগে ক্লিন করা হয়েছে? কতদিন আগে করা হয়েছে এই জায়গাটা?
হাসপাতাল পরিষ্কার করছি, খরচ করছি, এখন উত্তর দাও।
কতদিন আগে করছেন এটা?
তোমাদের পিছে এত খরচ করতেছি, এখন উত্তর দাও। এখন তোমাদের আমি বলো, তুমি উত্তর দেবা কি?
না, আপনি যে বললেন এই যে
না, এটা কি আমরা দিব? না, এটা আমরা দিব। আপনারা চাকরি করতেছেন,
ও যাবে পরে।
আপনারা এখানে কথা হইতেছে না,
তুমি খালি কথা হচ্ছে না তো আপনার।
না না না, এখন এগুলা এই যে
না, এগুলো তো আজকের না, এটা তো আজকের না। আপনি আজকের
আপনি বলেন এটা কয়দিন আগে, আপনি বলেন, নিজে বলেন এটা কয়দিন আগে।
কথাবার্তা
আমি দেখাই, আমি যেটা দেখাই, এই যে ওষুধের যে বোতলটা আছে, কাঁচের বোতলটা, এটা কি রুগীতে ফেলাইছে? আমি যেটা দেখাই, এটা কি ওষুধের রুগীতে ফেলাইছে? এটা কি রুগীতে ফেলাইছে? আমার একটু বলেন, এটা কি রুগীতে ফেলাইছে?
এগুলো সব রুগীরা ফেলাইছে।
এত দূর এখানে
ফেলায় না, কোনোদিনও রুগীতে ফেলায় না এখানে।
রোগীরা এত দূর আসতে পারে না, রোগীরা
রুগীরা আমজনতা ফালাইলে ছিড়াই ছাড়াই ফেলায়, আমজনতা কখন একটা
কাঁচের যে বোতল কাটা আছে, এই বোতল কাটা ফেলাইছে।
ওই যে পিলারে ইটি পড়ছে, ওইগুলো নিচে
এটা তো যাবে, এটা যাবে, আবার ওরা দুই সপ্তাহ পরে, এক সপ্তাহ, এক মাস পরে দেখবেন আবার এরকম।
আমরা প্রতি সপ্তাহে আসবো, আমরা প্রতি সপ্তাহে।
স্যার আমাদের বাসায়
যেটা বলতে চাইছি, কাঁচের যে বোতলগুলো আছে, এই বোতলগুলো কি রুগীতে ফেলাইছে? এই যে স্যালাইনের বোতল, এগুলো কি রুগীতে ফেলাইছে? এটা তো দিছে এই জায়গা থেকে। এই যে কাঁচের যে বোতলগুলো আছে, যে সুইগুলো আছে,
এগুলো পরশু দিনে ডাবের, এগুলো পরশু দিন ডাবের।
এগুলো কবে? পরশু দিনে না কালকে?
আমি কথা বল, আমি জিজ্ঞেস করব।
আপনি একজন সিনিয়র না?
আপনি তো ঘুরে ঘুরে
এই হসপিটালের সবার সিনিয়র আপনি, আপনার কথা অবশ্যই সবাই শুনবে।
এই তুমি কি ক্লিন পরিচ্ছন্ন কমিটির লোক না? তো তুমি এগুলো দেখো, উত্তর দাও। তুমি তো পরিচ্ছন্ন কমিটির হচ্ছে সভাপতি হিসেবে।
আপনার ডাক্তাররা কতক্ষণ থাকবে স্যার?
এটা তো আপনি দেখে দেখে তো বলা উচিত ছিল যে এই জায়গায় যে
ডাক্তাররা
আপনি আগে দেখেন, তারপরে পরিষ্কার করেন।
বলা হলে এটা তো 15 দিন আগে, আরো 15 দিন আগে, 15 দিন আগে।
আচ্ছা, ডাস্টবিন কি এই যে এটার ভিতরে ফেলা আপনার ডাস্টবিন ময়লা?
এই কাগজ এই কাগজটা কি রুগীর?
তো এইগুলা কি? এই কাগজ তো রুগী ফেলাইছে।
জবাব দেন, এটা কি রুগীর কাগজ?
এটা কারা ফেলছে?
এই কাগজটা কি রুগীর? আমার একটু বলেন। এই কাগজটা তো রুগীর না, এটা তো হসপিটালের কাগজ। এই যে
এগুলো কিচ্ছুই তো রোগীর না।
এগুলো তো রোগী একটা হয় না, বলতে পারবেন না যে এগুলো রোগী। এগুলো বলেন রোগী ফেলাইছে। হ্যাঁ, ডাক্তার আপনি কোন এটা?
রুগীর না।
অফিসিয়াল কাগজ,
এটা তো সব অফিসিয়াল কাগজ এগুলো।
বলেন, এগুলো রোগী ফেলাইছে।
স্যার, এইখানে এইটা কবে?
এটা ভিতরে,
আজকের?
এটা পুকুরের?
কালকের?
এটা আজকে, কালকের।
এইগুলা কারা ফেলাইছে? এইগুলা, এই যে কাগজগুলা, এইটার জবাব দেন যে এইগুলা সব রুগীরা ফেলাইছে।
ওই যে কাগজ
রুগীরা ফেলাইছে, এইগুলা কারা ফেলাইছে?
এটা কি রুগীদের? এটা তো
জবাব দেওয়াটা বড় কথা।
দেই শর্ত।
এটা হচ্ছে আপনার ভেষজ আছে না, ভেষজ যে আছে আমাদের হোমিওপ্যাথ, ও হচ্ছে এই জায়গায় বিভিন্ন গাছপালা এই যে রোপণ করে এইগুলো হচ্ছে সে দেখাশোনা করবে।
হ্যাঁ,
ভেষজ ওই পাশেরটা
ওই যে ডাব গাছ, ডাব
এইটার এই পরিস্থিতি কোন কারণে?
এটা এখন হচ্ছে ভেষজের যে আছে সেই করে দিবে। এখন ভেষজের সে হচ্ছে যে মানে মোটামুটি কিছুদিন আগে, 2-4 দিন আগে আমি তো দেখে গেছি, আমি তো
গত 2-4 দিন আগে না স্যার, আপনি যেটা বলতেছেন শোনেন স্যার, 2-4 দিন আগে
গেছি আমি না, 2-4 দিন না,
ওই ওষুধ
এই গাছটা যে জ্বালাইছে এটা কি 2-4 দিন আগে?
ওই জিনিসটা,
ওই যে এটা উঠা, সিরিঞ্জ উঠা, সিরিঞ্জ উঠা, সিরিঞ্জ এখানে কেন?
এটা এখানে কেন হবে?
বাইরে এটা কি রোগীরা ফেলাই দিয়ে গেছে?
এটা তো রোগীদের ফেলানোর কথা না কোনোদিন।
এগুলো হচ্ছে যে
না স্যার, এখানে আপনার হচ্ছে এখানে দুর্বলতা আছে,
কর্তব্য অবহেলা এটা কর্তব্য অবহেলা করছে।
স্যারের সাথে একটা বক্তব্য নিয়ে
স্যারের স্টাফদের ব্যবহারে
সব দেখানো হলো, এখন হঠাৎ করে
আর নার্সেরা খুব খারাপ ব্যবহার করে। আপনার এখানে যে ডাক্তারগুলো বসতেছে রোগী দেখার জন্য, তারা কতক্ষণ থাকবে?
জি, তারা হচ্ছে যে যদি রুগী থাকে তাহলে 2টা পর্যন্ত, আর যদি রুগী না থাকে তাহলে পরে তারা কিছুক্ষণ থাকবে, থেকে রুগী টুগী না থাকলে পরে তখন তার
আপনার এখানে কিছু কিছু ডাক্তার দেখা যাচ্ছে যে 11টা 12টা বাজার লগে লগে চলে যাচ্ছে।
না, তারা
আপনি নির্দেশনা দিয়ে দেন।
অবশ্যই নির্দেশনা দেওয়া আছে।
রোগী আছে থাকা পর আপনার 2টা পর্যন্ত থাকতে হবে এখানে।
আর নির্দেশনা দেওয়া আছে।
দেওয়া আছে না, 2টা থাকতে হবে।
হ্যাঁ, এটা নির্দেশনা দেওয়া আছে, একদম কমপ্লিট নির্দেশনা দেওয়া আছে।
2টা পর্যন্ত থাকতে হবে,
তারপর যদি ওই 2টা বাজে এক একটা কেবিনে কয়জন করে দেওয়া আছে?
ক্যাবিনে বলতে
মানে এক একটা রুমে কয়জন ডাক্তার দেওয়া আছে? ওয়ার্ডে এক একটা রুমে।
ওয়ার্ডে না, রুম, আউটডোরে কথা।
হ্যাঁ হ্যাঁ, রুমে মানে
আউটডোরে, আউটডোরে হচ্ছে কোথাও একজন, একটা জায়গায় মনে হয় একজন আছে, আর বাকি দুই তিনটাতে দুইজন করে
আমি একটু বলছি, আমাদের ডাক্তার খুব কম, একজনের নাইট থাকে, একজনের ইভিনিং থাকে, একজনের মর্নিং থাকে, তিনজন কিন্তু আজকে নাই। সকালের একদিনের, কালকে যে নাইট করছে সে নাই। এখন এক এক
ওইটার কথা বলতেছি না, আমি রিসেপশনের কথা বলতেছি না। রিসেপশনে যে ডাক্তারগুলো বসে,
রিসেপশনে ডাক্তার বসে রিসেপশন বলতে
না। আমি বলতেছি আপনার যে ওইখানে
আউটডোরে কখনো একজন পাবেন, কখনো দুইজন।
তাদের নির্দেশনা কতক্ষণ করবে?
নাও থাকতে পারে।
নির্দেশনা দুইটা
দুইটা পর্যন্ত থাকতে হবে,
দুইটা পর্যন্ত থাকতে হবে তার। এবং তারা যে বের হয়ে যায় 2টার আগে, যে আপনাদের ডাক্তাররা চেম্বার করে 2টার আগে যে তারা চেম্বারে বসে কোন কারণে?
2টার আগে
আমার একটু অনুরোধ থাকলো, এইগুলো তোমরা রিপোর্ট দিবেন।
এই রিপোর্টটা আমাকে দিবেন। আমি 2টার আগে কেউ চেম্বার করছে, কেউ সিজার করছে, কেউ অপারেশন করছে, কেউ হচ্ছে যে যাচ্ছে, এইটা আমাকে জানাবেন।
ঠিক আছে,
আমি দুইটা জিনিস, যদি তার আউটডোরের ডেট থাকে সেদিন, তাহলে সে শুধু শাস্তি পাবে। আউটডোরের ডেট যদি না থাকে তাহলে শাস্তি পাওয়ার দেওয়ার কিছু নেই। আউটডোরের ডেট বলতে তার আজকে আউটডোরে বসার কথা, কিন্তু সে আউটডোরে বসেনি, তাহলে পরে হচ্ছে সেটা আলাদা। কিন্তু যদি আউটডোরের ডেট নেই, সে হচ্ছে যে তার মতো সে পার্সোনালি কাজ করছে, সেটা তার হিসাব আলাদা।
আজকে নাইট ডিউটি, সে সকালে ফ্রি।
দুইটা আমি বলি আমার মাথায় দেওয়া আছে, ওই দুইটা আমাকে ক্লিন করতে হবে। আমার হচ্ছে যে জাস্ট আরেকটু দুইটা তিনটা হইলে একসাথে আমি বড় ধরনের কাজ ধরে একবারে ওরে দিয়ে করাইলে এটা হচ্ছে।
আচ্ছা, তাহলে এখন মানুষ
আর বাকি
ফ্যানের অবস্থা। ফ্যানের অবস্থা।